অসমের হিয়ার আমঠু জুবিন গার্গকে ভারতরত্ন প্রদান করা হোক। বিধানসভায় এ নিয়ে প্রস্তাব গ্রহণের দাবি জানান শিবসাগরের বিধায়ক অখিল গগৈ। মুখ্যমন্ত্রীর ভাষণের মধ্যেই ভারতরত্ন প্রসঙ্গ উত্থাপন করেন অখিল, আর তাতেই মেজাজ হারান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
গাৰ্গৰ ভাৰত ৰত্ন, জুবিন গাৰ্গৰ ভাৰত ৰত্ন,
তাৰমানে তাৰমানে আজি অখিল গগৈ ডাঙৰীয়াই কি বিচাৰিছে? অখিল গগৈ অখিল গগৈ দিব লাগিব, দিব লাগিব। বিজেপি ছাপৰ্ট, বিজেপিয়ে ছাপৰ্ট কৰে ভাৰত ৰত্ন, বিজেপিয়ে ছাপৰ্ট কৰে, এ জি পিয়ে ছাপৰ্ট কৰে, ইউ পি পি এলে ছাপৰ্ট কৰে, বি পি এফে ছাপৰ্ট কৰে।
সদনে সদনে সদনত প্ৰস্তাৱ লওক, বিধানসভাত প্ৰস্তাৱ লওক ছাৰ।
ভাৰত ৰত্ন প্ৰস্তাৱ নলয়,
বিধানসভাত প্ৰস্তাৱ লওক যে ভাৰত ৰত্ন দিব লাগে।
একো কথা একদম মই কলো নহয়, মোৰ কোনো আপত্তি নাই।
জুবিন গাৰ্গ ভাৰত ৰত্ন দিবৰ কাৰণে আজি বিধানসভাত প্ৰস্তাৱ লওক। নহয়, প্ৰস্তাৱটো লওক, আপত্তি নাই নহয়, লওক। আপুনি আপুনি লিডাৰ অফ the house, আপুনি প্ৰস্তাৱটো দিয়ক।
আপুনি মুভ কৰক। মাননীয় অধ্যক্ষ মহোদয়, মই প্ৰস্তাৱ মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় অধ্যক্ষ মহোদয়, মই প্ৰস্তাৱ কৰিলো যে জুবিন গাৰ্গক ভাৰত ৰত্ন দিব লাগে, হৈ গ'ল।
আপুনি লিডাৰ অফ the house, Bharat Ratna দিবৰ কাৰণে প্ৰস্তাৱটো লওক।
বিরোধীদের প্রবল চাপে অধ্যক্ষের কাছে প্রস্তাব গ্রহণের জন্য আবেদন জানান মুখ্যমন্ত্রী। একই সঙ্গে বিরোধীদের এক হাত নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এরকম একটা প্রস্তাব গ্রহণের জন্য পরিবেশও চাই।
ইমান এটা মৰমৰ মাজেৰে জুবিন গাৰ্গক ভাৰত ৰত্ন দিয়াৰ যিটো প্ৰস্তাৱ, সি যেনেকে ভূপেন হাজৰিকাৰ প্ৰস্তাৱটো আমি পাছ কৰিছিলো মৰমেৰে, সাদৰেৰে, বিভিন্নজনৰ বক্তব্যৰে, তেওঁৰ গুণ গৰিমা আখ্যানেৰে সৈতে এই প্ৰস্তাৱ পাছ হ'ব লাগে। এনেকুৱা পৰিৱেশত নহয়। যেতিয়া ডিব্ৰুগড় বিধানসভাত আমি ভূপেন হাজৰিকাৰ নামত দিব কৈছিলো, ভূপেন হাজৰিকাৰ মানুহে গান গাইছিলে, তেওঁক সোঁৱৰণ কৰিছিলে, প্ৰচিডিং হৈছিলে, সুন্দৰভাৱে আমি প্ৰেৰণ কৰিছিলো। জুবিন গাৰ্গৰ ভাৰত ৰত্নৰ প্ৰস্তাৱ যি ধৰণে ইয়াত অনা হৈছে, ই জুবিন গাৰ্গৰ প্ৰতি সন্মান নহয় ন অধ্যক্ষ মহোদয়? আজি যদি আনিব লাগে, will move a resolution, সৰ্বদলীয় এটা দিন আমি ইয়াত জুবিনৰ কথা, আমি তেওঁৰ সৃষ্টিক বন্দনা কৰিম।
জুবিনকে ভারতরত্ন প্রদান নিয়ে যে প্রস্তাবের কথা বলা হয়েছে তা সাদরে গ্রহণ করেননি মুখ্যমন্ত্রী। বাইরে প্রতিক্রিয়া হবে, তাই চাপে পড়ে সম্মতি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মন্তব্য এআইইউডিএফ বিধায়ক রফিকুল ইসলামের।
এরপরে আমরা ভারতরত্নর দাবি তুলেছিলাম যে ওনাকে ভারতরত্নর প্রস্তাব নেওয়া হোক। সে কথাটার যদিও উনি বিরোধিতা তো করতেই পারে না, বিরোধিতা করলে তো বাইরে কী হবে সেটা উনি ভালোভাবে জানেন, কিন্তু সেটা সাদরে গ্রহণ করেন নাই। আমাদের অনুমান হচ্ছিল যে মুখ্যমন্ত্রী ভিতর থেকে বড় কষ্ট পাচ্ছে, আমাদের দাবির প্রবল দাবির পরিপ্রেক্ষিতে উনি সেটাকে মজবুরিতে অ্যাকসেপ্ট করার মতো এই ধরনের কিছু কথা বলছিলেন। তো যা হোক, মুখ্যমন্ত্রীর বক্তব্যতে আমরা মোটেই সন্তুষ্ট না।
বিরোধীর মাস্টার স্ট্রোকে কিছুটা চাপে শাসক শিবির। ফলে চলতি অধিবেশনে জুবিন গার্গকে ভারতরত্ন প্রদান নিয়ে বিধানসভায় আনুষ্ঠানিকভাবে গৃহীত হতে পারে প্রস্তাব। তবে সবকিছুই নির্ভর করছে শাসক দলের সদিচ্ছার উপর। Bureau report, N K T V Bangla.